রহিম ছিল গ্রামের এক গরিব কৃষক। তিন কাঠা জমি আর দুটি গরু, এটুকুই ছিল তার সম্বল। প্রতিদিন ভোরে উঠে মাঠে হাল চাষ করত আর বিকেলে বাজারে গিয়ে কাঁচা সবজি বিক্রি করত। আয় খুব সামান্য, তবুও তার মন ছিল অমূল্য সম্পদে পূর্ণ। ভালোবাসা, সৎ জীবন আর এক অদ্ভুত স্বপ্ন। তার ছেলে ইমরান পঞ্চম শ্রেণীতে পড়ে। রহিম চায় ছেলেটা যেন পড়ালেখা করে মানুষ হয়। নিজের জীবনে যে কষ্ট সহ্য করছে তা সে ইমরানকে দিতে চায় না। একদিন বাজারে যাওয়ার পথে রহিম দেখে এক লোক পুরনো বই কিনছে। সাহস করে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, ভাই, এই বইগুলো কত টাকায় দেবেন? লোকটি তাকিয়ে বলে, তুমি কি নেবে? রহিম মাথা নেড়ে বলল, আমার ছেলের জন্যে ওর স্কুলে বইয়ের দরকার। লোকটি হেসে সব বই রহিমকে দিয়ে বলল, নিয়ে যাও। গরিবের ছেলে পড়াশোনা করলে দেশের ভবিষ্যৎ ভালো হবে। রহিমের চোখে পানি চলে আসে। বইগুলো নিয়ে বাড়ি ফিরে ইমরানকে বলল, দেখছিস বাবা, তুই একদিন বড় হবি, তোর জন্য আমি সব করব। বছর পেরিয়ে যায়। ইমরান পরিশ্রম করে, পড়ালেখা করে। একদিন সে বিশ্ববিদ্যালয়ে নাম ভর্তি হয়। পুরো গ্রাম আনন্দে ফেটে পড়ে। রহিম তখনও আগের মতো হাল চাষ করে, কিন্তু তার মুখে এক গর্বিত হাসি, কারণ সে জানে তার দারিদ্র্য তাকে থামাতে পারেনি, সে তার স্বপ্নকে ছুঁতে পেরেছে ইমরানের মধ্য দিয়ে। গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের গল্প শোনার জন্যে।